হাত বন্ধুরা, দেখুন আজকে আমরা একটা গেস্ট হাউসে এসেছি। মানেরি জলবিদ্যুৎ কেন্দ্রের এটি হচ্ছে একটি গেস্ট হাউস। তো এত সুন্দর গেস্ট হাউসটা, চতুর্দিকে গাছ, হ্যাঁ, আর ভেতরটাও খুব সুন্দর, ঘরগুলো দেখে এলাম। তো এখানে একটা বিশেষ গাছ, আমলকি গাছটা দেখাই। এত সুন্দর, দেখুন কত আমলকি হয়ে রয়েছে, অজস্র আমলকি হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর আমলকি ধরে আছে। এটাই খুব আনন্দ লাগে এই জিনিসগুলো দেখে। ওদিকেও আমলকি গাছ আছে, ওপাশে ওপাশে আপনারা দেখতে পাচ্ছেন ওখানেও আমলকি গাছ আছে, একেবারে ভর্তি আমলকি হয়েছে। আজকে আমি যে কি খুশি হয়েছি এই গাছটা দেখে। এই যে ফল ধরে থাকে গাছে, এটা আমার খুব ভালো লাগে, তো সেই কারণে আপনাদেরও দেখালাম। এরপরে আমি এবং সকলকে নিয়ে আমরা র্যাফটিং করতে যাব গঙ্গাবক্ষে, লক্ষ্মণঝুলা রামঝুলা সেখানে যাব, সেইখানেই র্যাফটিংটা হবে। খুব ভালো লাগছে এখানে এসে, তাই আপনাদের দেখালাম। সঙ্গে থাকার জন্য সকলকে অনেক ধন্যবাদ। ভালো থাকুন, আনন্দে থাকুন।